ফাটাফাটি অফার।
ক্লিয়ার না ক্লিয়ার?
ওই যে, দেন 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 চরের লোক এটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করে ভাবলাম যে ইমরান ভাই তার শ্বশুর বাড়ি থেকে ভুট্টা নিয়ে আসছে, আমরা ভুট্টা পুড়ে খাবো। তো দেখেন আসলে যেই বাবা সেই কাজ। এই যে দেখেন আমরা ভুট্টাগুলো আসলে ছিলে, এই যে দেখেন যে ভুট্টাগুলো পুরা ব্যবস্থা করতেছি, এই যে ভুট্টার মাঝখান দিয়ে শিক লাগাচ্ছি যেখানে ধরে আমরা ভুট্টা পুড়বো। তো দেখেন আসলে এই বিষয়ে ইমরান ভাই কিন্তু খুবই পারদর্শী। তো সেই সাথে উনি যে সরিষার তেল নিয়ে আসছে, লবণ, যে মরিচ মাখা সব কিছু নিয়ে আসছে। তো আসলে ভুট্টা কীভাবে মাখতে হবে, কীভাবে আসলে পুড়তে হবে, তো সর্বপ্রথম আমরা কি করলাম, সেই ভুট্টাটাকে ছিলে তারপর এই ভুট্টার মাঝে যে সরিষার তেল ভালো করে মাখলাম। এই যে দেখেন যে ইমরান ভাই সমস্ত কাজ করতেছে। এই যে দেখেন সে যে আসলে যে এই বিষয়ে সে খুবই এক্সপার্ট। এই যে দেখেন সে কীভাবে তেল মাখতেছে, যে আসলে তার তেল তো সে এই জন্য আসলে খুব বেশি দিতে চায় না, যে অল্প অল্প করে দিচ্ছে। কিন্তু আসলে সে এই বিষয়ে যদিও এক্সপার্ট, কিন্তু আসলে তেল দেওয়ার ব্যাপারে সে খুব আসলে যে কিপটামি করে। এই যে দেখেন অল্প অল্প দিচ্ছে, যে একেবারে একটু দিচ্ছে, কিন্তু দেখেন কত বড় একটা ভুট্টা সে অল্প একটু তেল দিচ্ছে। তো আসলে এই বিষয়টা আমার কাছে অন্যরকম লাগলো, যার জন্য আসলে তেলের বোতলটা আমি নিয়ে নিলাম। আমি নিয়ে নেওয়ার পরে দেখেন যে একদম যে সুপসুপা করে তেল দিয়ে দিছি। তো তারপর দেখেন আমরা তেল দেওয়া শেষ, এখন এই যে আমরা আগুন ধরাইয়া আমরা সেই ভুট্টাটা আসলে আমরা এখানে পোড়া শুরু করলাম। তো আসলে এখানে আগুনের তাপমাত্রাটা খুবই বেশি ছিল, যার জন্য আসলে আমাদের খুব কষ্ট হচ্ছিল। দেখেন তারপর আসলে ভুট্টাগুলো আমরা পুড়তে একটু ভালোই লাগতেছিল, কারণ বিশেষ করে যে এত মজার খাবার, কারণ আবার সবাই একসাথে কিন্তু খাবার খেতে গেলে এটা আসলে অন্যরকম ভালো লাগে। তো শুধু এখানে আমরা যে দু একজন তা না, আশেপাশে আরও কয়েকজন আসছিল, কিন্তু দেখেন আসলে আগুনের তাপমাত্রাটা এত বেশি ছিল আমাদের ভুট্টাগুলো ধরতে কষ্ট হচ্ছিল। তো একটা পর্যায়ে আমাদের ভুট্টা পোড়া শেষ। তারপর দেখেন যে আমরা ভুট্টাতে লবণ মাখতেছি এবং যে গুঁড়া যে মরিচের ফাঁকি সেগুলা মাখতেছি। ভুট্টাগুলো যদি একটু কালো হয়ে গেছে, কিন্তু তারপর আসলে খেতে খুবই মজাদার হয়েছিল। এই যে দেখেন যে লবণের ডিব্বা আসলে যে ইমরান ভাই তার বাসা থেকে সব কিছু এভরিথিং যে নিয়ে আসছে ভুট্টা খাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ইমরান ভাই সব কিছু ভালোভাবে মাখামাখি করতেছিল, কিন্তু দেখেন অপরদিকে এনামুল ভাই কী করলো, সে তার নিজের জন্য একটা ভুট্টা স্পেশালি পুড়ে আনছে, সে নাকি এটা বাসায় নিয়ে খাবে তাও রাতের বেলা। তো যাই হোক ভিউয়ার্স, তো এখানে ইমরান ভাইয়ের সব কিছু ভালো লাগছিল, কিন্তু আসলে সে যে কয়টা লেবু আনছিল, এই লেবুগুলো আমার কাছে মনে হয় 5ই আগস্টের আগে কিনা, কেননা এই লেবুগুলো একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছিলো। তো যাই হোক ভিউয়ার্স, আমাদের মাখামাখি সব কিছুই শেষ। তো আসলে ভিউয়ার্স, এখানে আরেকটা কথা না বললেই নয় যে ইমরান ভাই কিন্তু মাখামাখিতে সে খুব এক্সপার্ট, বিশেষ করে সে কিন্তু তেল মাখতে খুব পছন্দ করে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের খাবার দেখে বুঝতে পারতেছেন, যে আমাদের খাবারের অবস্থা দেখে বুঝতে পারতেছেন যে আজকের এই আয়োজনটা আমাদের কতটা ভালো হয়েছিল আর আমাদের যে খাবারটা কতটা আসলে মজাদার ছিল। তো আজকের এই আয়োজনের জন্য স্পেশালি ইমরান ভাই এবং এনামুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের কাছে আমি অ্যাকসেপ্টেড, তারা যেন মাঝে মাঝে এভাবে আমাকে মাঝে মাঝে সারপ্রাইজ করে। তো ভিউয়ার্স, আপনাদের কার কার কাছে এভাবে ভুট্টা পুড়ে খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কেউ যদি ভুট্টা খেতে চান তাহলে আমাদের এখানে চলে আসুন, কেননা ইমরান ভাই তার শ্বশুরবাড়ি থেকে অনেকগুলো ভুট্টা আনছে, আপনারা আসলে খেতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।